বাচ্চারা যখন প্রায় আবদার করে যে মাম্মাম চটপট একটা কিছু বানিয়ে দাও তো, তখন মনে হয় এই সুজি রিংসের থেকে বেশি ভালো কিছু হতেই পারে না। জাস্ট এটা বানাতে মাত্র পনেরো মিনিট লাগে। সুপ্রভাত আমার প্রাণের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আবারও তোমাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমার অনুপ্রেরণা। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি এবং একটি আলুকে আগে থেকে আমি বয়েল করে রেখেছিলাম। সেই আলুটাকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে আলুটাকে কিন্তু ম্যাশ করে নিতে হবে। আমার ম্যাশ করা কমপ্লিট। এবার আমি একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই চামচ মতো সাদা তেল আর এক থেকে দেড় চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এক বাটি সুজি থাকলে দুই বাটি জল লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম ধনে পাতা কুচি। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে সুজিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আমি হাই রাখবো। আর দিয়ে দিলাম আমি ম্যাশ করে রাখা আলু। এবার আমি অনবরত নাড়তে থাকবো। এবার দিয়ে দেব দুই থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো। ভালো করে একদম টান টান করে শুকিয়ে নিয়ে সুজিটাকে নামাতে হবে বন্ধুরা। অবশ্যই এর মধ্যে দুই থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো যোগ করবে। শুধু যদি তোমরা এমনি সুজি রিংস বানাও তাহলে কিন্তু তেলে পুরো ছেড়ে যাবে আর তেল টানবে খুব। আর চালের গুঁড়োটা অ্যাড করলে খুবই এটি ক্রিস্পি হয় খেতে আর খুবই কিন্তু টেস্টি হয়। আর এটি খেতে কিন্তু প্রচুর প্রচুর মজা লাগে। আমি যতবারই বানাই এইভাবে বানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, সুজিটা প্যান থেকেই উঠে আসছে। এমতো অবস্থায় আমি নামিয়ে নেব। খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এক থেকে দেড় চামচ মতো সাদা তেল উপরে দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে মেখে নেব।
হাতে সামান্য তেল লাগিয়ে আমি একটি বলের আকারে করে নেব। এবার মাঝখানটা এভাবে আমি ফুটো করে দেব। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এইভাবে আমি রিংগুলো তৈরি করে নেব। তোমাদের সুবিধার্থে আবারও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা রিং তৈরি করে নেব। আমার প্রত্যেকটা রিং তৈরি করা কমপ্লিট। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। দারুণ মজাদার একটি রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এবার আমি একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবে। তেলটা খুব গরম হয়ে গেলে তবেই কিন্তু এই রিংগুলো ছাড়বে, আর হালকা তেল গরম থাকলে রিংগুলো কিন্তু তলা দিয়ে লেগে যেতে পারে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখবে। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তবে রিংগুলো ছাড়বে। এবার আমি ওলট পালট করে আমি ভেজে নেব। বন্ধুরা, একবার এই রেসিপি ফলো করে দেখো, দারুণ লাগবে। আর একবার এই রেসিপি ফলো করে সুজি রিংসগুলো বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। আর বড়দের ছোটখাটো স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। ওহ বন্ধুরা, লাভলি, দেখো কত সুন্দর হয়েছে। আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। সেম প্রসেসে আমি পরবর্তী রিংসগুলো আমি এভাবে ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখো, দেখো বন্ধুরা, দুর্দান্ত একটি রেসিপি। আমাদের সুজি রিংস পারফেক্টলি রেডি। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন আজকের কিচেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটি কাঁটা চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আর ভেঙে দেখাচ্ছি সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। এতটা মুচমুচে একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো।